দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা নিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা নিতে সামনে এলো নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। 30 বছর ভোট দিলা মূলে কিছু পাইলা না, পাইলা শুধু নির্যাতনার জীবন ভরে লাঞ্ছনা, জীবন ভরে লাঞ্ছনা। 30 বছর ভোট দিলা মূলে কিছু পাইলা না, পাইলা শুধু নির্যাতনার জীবন ভরে লাঞ্ছনা, জীবন ভরে লাঞ্ছনা। অতীত থেকে শিক্ষা নিয়ে নতুনভাবে গড় জীবন, অতীত থেকে শিক্ষা নিয়ে নতুনভাবে গড় জীবন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা নিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা নিতে সামনে এলো নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। কত সরকার আইলো গেল, কতই দিল সান্ত্বনা, যাওয়ার বেলায় কাজ কলাটাই আসলে সব বাহানা, আসলে সব বাহানা। কত সরকার আইলো গেল, কতই দিল সান্ত্বনা, যাওয়ার বেলায় কাজ কলাটাই আসলে সব বাহানা, আসলে সব বাহানা। ওদের তালে আর পড়িস না চাইবো যখন সমর্থন, ওদের তালে আর পড়িস না চাইবো যখন সমর্থন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা নিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা নিতে সামনে এলো নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। সন্ত্রাসী করিবে দমন এই ছিল যার ওয়াদা, অস্ত্রবাজে পটু যারা তারাই পাইল মর্যাদা, তারাই পাইল মর্যাদা। সন্ত্রাসী করিবে দমন এই ছিল যার ওয়াদা, অস্ত্রবাজে পটু যারা তারাই পাইল মর্যাদা, তারাই পাইল মর্যাদা। দাগি খুনি যারা আজি ওদের কাঁধে হয় পালন, দাগি খুনি যারা আজি ওদের কাঁধে হয় পালন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন।
ইমানি পরীক্ষা নিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা নিতে সামনে এলো নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। জীবন ভরে কত নেতার তরে করলি আত্মদান, ইসলাম আজি তোদের কাছে করিতেছে আহ্বান, করিতেছে আহ্বান। জীবন ভরে কত নেতার তরে করলি আত্মদান, ইসলাম আজি তোদের কাছে করিতেছে আহ্বান, করিতেছে আহ্বান। এই ডাকে না সাড়া দিলে জিন্দেগি তোর বিসর্জন, এই ডাকে না সাড়া দিলে জিন্দেগি তোর বিসর্জন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা নিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা নিতে সামনে এলো নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা নিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা নিতে সামনে এলো নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন।